আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি শিক্ষার্থীরা তোমরা সবাই ভালো আছো। শিক্ষার্থীরা দেখো, আমরা আজকে তোমাদের বাংলা বইয়ের দেখো পাঠ ২ নিয়ে আলোচনা করব। দেখো পাঠ ২ এর নাম হচ্ছে স্কুলে কেমন লাগছে। তো শিক্ষার্থীরা দেখি এখানে কি লেখা রয়েছে, বলি স্কুলে এসে তোমার কেমন লাগছে। তো আমরা এই ছবিটা দেখতে পাচ্ছি, এই ছবিটা দেখে কি বোঝা যাচ্ছে শিক্ষার্থীরা? এই ছবিটি দেখে আমরা বুঝতে পারছি আনন্দ লাগছে। তারপর দেখো শিক্ষার্থীরা, এই শিক্ষার্থীর ছবি দেখে আমরা বুঝতে পারছি এখানে কি অবাক লাগছে, ঠিক আছে। তারপর শিক্ষার্থীরা দেখো এই ৩ নম্বর ছবিটা দেখো, এখানে আমরা এই শিক্ষার্থীকে দেখিয়ে বুঝতে পারছি শিক্ষার্থীর কি লাগছে, দুঃখ লাগছে। তারপর দেখো শিক্ষার্থীরা ৪ নম্বর ছবিটা দেখে আমরা বুঝতে পারছি এই শিক্ষার্থীর কি লাগছে, মজা লাগছে। আশা করি শিক্ষার্থীরা তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো এখানে অনেকজন শিক্ষার্থীকে আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখে আমরা বুঝতে পারছি এখানে কি লাগতেছে, অনেক খুশি লাগছে। তো শিক্ষার্থীদের অনেক খুশি লাগছে, তাই আমরা এই ছবিটা দেখে বুঝতে পারতেছি। তারপর দেখো শিক্ষার্থীরা পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে, কে কি করতে পছন্দ করি। তো দেখো এখানে একজন শিক্ষার্থী আরেকজন শিক্ষার্থীকে জিজ্ঞেস করতেছে, এই শিক্ষার্থী বলতেছে কি, আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। এই শিক্ষার্থী বলতেছে আমি রাজু, আমার ছবি আঁকতে ভালো লাগে। তো শিক্ষার্থী দেখো এই যে মিতু যে নামে যে শিক্ষার্থী আছে ও গান গাইতে পছন্দ করে, এবং রাজু নামে যে শিক্ষার্থী রয়েছে এই শিক্ষার্থীর ছবি আঁকতে ভালো লাগে, ঠিক আছে। এখন দেখো শিক্ষার্থীরা আরো দুজন বন্ধুকে আমরা দেখতে পাচ্ছি এখানে। এখানে দেখো এই শিক্ষার্থী কি বলতেছে, আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। তো এই শিক্ষার্থী কি বলতেছে, আমি ঝিমিত, আমি পড়তে ভালোবাসি। তো তিথি খেলতে পছন্দ করে এবং ঝিমিত পড়তে ভালোবাসে, ঠিক আছে। তারপর দেখো শিক্ষার্থীরা পরবর্তী পৃষ্ঠায় কি লেখা রয়েছে, তুমি কি কি করতে পছন্দ করো। তো শিক্ষার্থীরা তুমি কি কি করতে পছন্দ করো, তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে। শিক্ষার্থীরা তোমরা একে অপর শিক্ষার্থীকে জিজ্ঞেস করে নিবা কে কি করতে পছন্দ করে, ঠিক আছে। তারপর এখানে কি লেখা রয়েছে, বন্ধুদের কথা শুনি। তিথি কি বলতেছে দেখো, আমি তিথি, তুমি। ঝিমিত বলতেছে আমি ঝিমিত। তিথি বলতেছে আর তুমি। রাজু বলতেছে আমি রাজু। তিথি বলতেছে ওর নাম মিতু, ঠিক আছে। তো এখানে যে চারজন শিক্ষার্থীর মধ্যে কথোপকথন হচ্ছে আর কি। দেখো ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু বলতেছে জানো স্কুলে খেলাধুলার প্রতিযোগিতা হবে। রাজু বলতেছে গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি বলতেছে আমি দড়ি লাফ দেব, তুমি? জিমিত বলতেছে আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। মিতু বলতেছে আমি একটা দেশের গান গাইবো। রাজু বলতেছে আমি ছড়া বলবো। তিথি বলতেছে দারুণ, খুব ভালো হবে। মিতু বলতেছে ওই যে ঘন্টা পড়লো, চলো আমরা ক্লাসে যাই। তো শিক্ষার্থীরা এখানে দেখো চারজন শিক্ষার্থী একে অপরকে কি বলেছে তা কিন্তু এই যে কথোপকথনগুলো পড়ে আমরা কিন্তু শিক্ষার্থীরা তা বুঝতে পারলাম, ঠিক আছে।
আশা করি শিক্ষার্থীরা তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিও ক্লাসে শিক্ষার্থীরা আমরা পার্ট 3 নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও ক্লাসটি পাওয়ার জন্য তোমাদেরকে কি করতে হবে, ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব লেখা রয়েছে ওই সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করে রাখতে হবে, যাতে পরবর্তী ভিডিও ক্লাসটি আপলোড করার সাথে সাথে তোমরা তোমাদের মোবাইলে পেয়ে যাও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।